বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি একদম নতুন ভিডিও। এখন শীত পড়েছে, আর শীত মানেই চুল বেশি, চুলে ময়লা জমা, চুলে ধুলোবালি জমা এবং ভীষণ পরিমাণে চুলে খুশকি হওয়া, আর এ মানে এগুলো হলেই চুল নষ্ট হয়ে যায়, চুল ভালো থাকে না, খুব হার্ড হয়ে যায়, খড়খড়ে হয়ে যায়। তো বন্ধুরা, খুব কম খরচে অল্প সময়ে চুলের পরিচর্যা কিভাবে করা যায়, আজকে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এতে করে চুল ভালো থাকবে, চুল কালো হবে, তার সাথে সাথে যাদের চুলের মানে চুল উঠে যাচ্ছে খুব বেশি, তারা এই ঘরোয়া টোটকাটা কিন্তু অবশ্যই ফলো করতে পারবেন। শ্যাম্পু করবার পর চুল ভালো রাখবার জন্য আমরা কি ব্যবহার করি বলুন তো? আমরা ব্যবহার করি কন্ডিশনার, চুলটা যাতে নরম থাকে। বন্ধুরা, আজকে আমি ব্যবহার করব খুব বেশি করে একটু মানে পরিমাণ একটু বেশি গাছের তাজা অ্যালোভেরা জেল। একটু মোটা টাইপের অ্যালোভেরা পাতাটা নিয়েছি এবং ভেতর থেকে জেলটা বের করে নিচ্ছি। বন্ধুরা, এটা চুলের জন্য খুব ভালো। এটা সরাসরি চুলে অ্যাপ্লাই করলে চুল খুব নরম থাকে, তার সাথে সাথে অ্যালোভেরা মাখলে চুল ওঠার পরিমাণটা কমে যায়, চুল কালো রাখে, চুলকে ভালো রাখে। কিন্তু আপনি অ্যালোভেরাটা কিভাবে মাখবেন? অ্যালোভেরার যে জেলটা সেটা ভালোভাবে আমি ব্লেন্ডারের কাপে নিয়ে নিলাম এবং খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখুন একটু ফেনা ফেনা হয়ে গেছে। এরপর এটা বাটিতে ঢাললাম। বন্ধুরা, এর সাথে আমি নিয়ে নেব দু চামচের মতো নারিকেল তেল। খুব ভালো করে মিশিয়ে নেব। এমনি কোনো সুগন্ধি নয়, বাইরে যে কোকোনাট অয়েল পাওয়া যায় সে তেলটাই আমি নিয়ে এসেছি। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব। একটু বেশিক্ষণ ধরে এটা মিশিয়ে নিতে হবে। এই দেখুন চামচে করে। এরপর এখানে দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো গোলাপ জল। এটাও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এরপর লাগিয়ে নেব মধু। মধু চুলকে সফট করতে হেল্প করে। অ্যালোভেরার সাথে মধু মিশিয়ে নিলে খুব ভালো একটা প্যাক তৈরি হয়ে যায়। এই দেখুন। তবে একটা শর্ত আছে, আপনার চুল ভালোভাবে ওয়াশ করার পর শ্যাম্পু করা চুলেই কিন্তু এটা মাখবেন, ময়লা চুলে এটা কিন্তু মাখা চলবে না। এমনিতেই মধু আছে, তেল আছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো কফির পাউডার। আপনি না চাইলে কফির পাউডারটা নাও দিতে পারেন, এটা স্কিপ করেও আপনি করতে পারেন। এরপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আগের দিন চুলটাকে খুব ভালোভাবে শ্যাম্পু করে শুকিয়ে নেবেন। ময়লামুক্ত চুলে ভালোভাবে জোট ছাড়িয়ে নিন, আর জোট ছাড়িয়ে নেওয়ার পর এই প্যাকটা ভালোভাবে স্ক্যাল্পে ঘষে ঘষে লাগাতে থাকুন। এই দেখুন, আপনি ব্রাশের সাহায্যেও লাগাতে পারেন। এটা লাগিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করুন, তারপর আবারও শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে নিন। এই দেখুন বন্ধুরা, এটা লাগানোর পর যখন শ্যাম্পু দিয়ে চুল ধুবেন আর চুলটাকে ভালোভাবে তোয়ালে দিয়ে পরিষ্কার করে মুছে নেবেন, চুল যখন শুকনো হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনার চুলটা কতটা পরিমাণ হালকা হয়েছে আর চুলটা কতটা পরিমাণ সফট হয়েছে। খুব ভালো প্যাক এটা। আর নারকেল তেল মাখলে এভাবেই কিন্তু অ্যালোভেরার সাথে মিশিয়ে ভালোভাবে মাখতে হয়, তাহলে চুল খুব ভালো থাকে, চুল ওঠাটা বন্ধ হয়ে যায়। এই দেখুন, খুব ভালো করে হালকা হাতে ম্যাসাজ করুন, বেশি চাপ দেওয়ার দরকার নেই, এবং পুরো চুলে খুব ভালোভাবে মেখে নেন। এই দেখুন, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে আমি এই তেলটা লাগিয়ে নিচ্ছি। তো এরপর শ্যাম্পু করার পালা। শ্যাম্পুটাও একটু নতুনত্বভাবে আজকে প্রস্তুত করব, যে শ্যাম্পুতে চুল কালো করবে। তার জন্য কম আঁচে আমি এক কাপের মতো জল নেব। জলটা একটু হালকা গরম হবার জন্য ওয়েট করব। জলটা হালকা গরম হয়ে এলে এখানে আমি একটু বেশি পরিমাণে, মানে দুই থেকে তিন চামচের মতো কালো জিরে দেব। কালো জিরে আমাদের চুলকে ভীষণ গ্লেজি করে এবং পাকা রোধ করে, অকালে পেকে যাওয়া থেকে চুলকে রক্ষা করে। এরপর এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা খুব ভালোভাবে ফুটিয়ে নিলে কি হয় বলুন তো, জলটার রং একদমই চেঞ্জ হয়ে যায়। হালকা বাদামি বর্ণের জলটা যখন হয়ে আসবে তখন এটা নামিয়ে একটু ঢেকে রেখে দেব এবং বেশ কিছুক্ষণ পর ঠান্ডা হলে এটা আমি বের করব। কালো জিরা আপনি তেলে ফুটিয়ে, নারিকেল তেলে ফুটিয়ে সেই তেলটাকে ঠান্ডা হলে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন। এরপর আমি শ্যাম্পু রেডি করব। শ্যাম্পু রেডি করবার জন্য এখানে চার থেকে পাঁচ চামচ শ্যাম্পু নিয়ে নেব। শ্যাম্পু নেওয়ার পর এখানে আপনি চাইলে লেবুর রস মেশাতে পারেন। যদি আপনার চুলে খুশকি হয়ে থাকে, লেবুর রসটা দিলে আপনার চুলে খুশকিটা চলে যাবে।
এরপর এখানে দিয়ে দিতে পারেন এক চামচের মতো চিনি, যেটা চুলের গ্লেজটা আরও বাড়াতে হেল্প করে। এটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আর জলটা দেখতে পেয়েছেন কেমন বর্ণ ধারণ করেছে। এখন এই জলটা হালকা ঠান্ডা হয়ে গেছে, শ্যাম্পুর সাথে ছেঁকে মিশিয়ে নেব। আপনি চাইলে তুলোই করে আপনার স্ক্যাল্পে ঘষে ঘষে লাগাতে পারেন কিংবা স্প্রে বোতলে দিতে পারেন, স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। খুব ভালো করে শ্যাম্পুটা মিশিয়ে নেব। এই দেখুন, যত মেশাবেন ফেনা হবে। আরও জল থাকলে আরও জল দিতে পারেন, এমনিতেই তো একটু বেশি জল লাগে শ্যাম্পু করবার জন্য। এই দেখুন, প্যাকটা লাগানো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। আর এখন আমি চুলটা খুলে দিলাম আর ফের পুরো চুলে আরও ম্যাসাজ করলাম। এই দেখুন, ম্যাসাজ করবার পর এই শ্যাম্পু জলটা চুলে লাগিয়ে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করব আর শ্যাম্পু দিয়েও পাঁচ মিনিট অপেক্ষা করব, তারপর জল দিয়ে ধুয়ে ফেলবো। একটা দারুণ মানে চুলের গ্লেজ আছে, তার সাথে সাথে অকালে পেকে যাওয়া বন্ধ করে আর চুলকে ওপর থেকে ভীষণ কালো দেখায়। আপনার এই টিপসটা একবার ফলো করে দেখবেন। যাদের চুলটা একটু লালচে হয়ে গেছে, ভালো দেখাচ্ছে না, টিপসটা ফলো করুন, চুলটা ঘোর কালো দেখাবে। ধন্যবাদ।